যাদবপুরে এবার বামেদের প্রার্থী সৃজন ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন সায়নী ঘোষ এবং বিজেপির প্রার্থী যাদবপুরে অনির্বাণ গঙ্গোপাধ্যায়। যাদবপুর নিয়ে যদি আপনার মাথায় লোকসভা আসন হিসেবে অলরেডি একটা ধারণা থেকে থাকে, তাহলে সেটা কিন্তু একদম দূরে সরিয়ে রাখার একটা সময় হয়ে গেছে। কারণ যাদবপুরকে সাধারণত যেভাবে দেখা হয়, তথাকথিত মিডিয়া যাদবপুরকে সাধারণত যেভাবে দেখায়, অ্যাজ আ লোকসভা কেন্দ্র যাদবপুরের চরিত্র কিন্তু একেবারেই সেরকম নয় এবং যাদবপুরে কিভাবে ভোট হয় তার অঙ্কটা এতটাও সোজা নয়। প্রথমেই আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই এবং একটা ছোট্ট প্রশ্ন করি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাটকা ছিল নাকি সিপিআইএম এর ভুল ছিল? একটু আমরা যদি পেছন ফিরে তাকাই, যাদবপুরে সেবারে নির্বাচন হচ্ছে, বামেরা গমগম করে পশ্চিমবঙ্গে জিতছে এবং যাদবপুরকে বলা হচ্ছে লাল দুর্গের অন্যতম স্তম্ভ। সোমনাথ চট্টোপাধ্যায় সেখানে প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন, কংগ্রেসের তরফ থেকে ঠেলে দেওয়া হলো কোথা থেকে এসেছে সেরকম নামটাম না জানা মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবার সেই সময় আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে আসনটা দেওয়া হয়েছিল কংগ্রেসের তরফ থেকে, সেটা কিছুটা চাপে পড়ে এবং কিছুটা দয়া করে, কারণ কংগ্রেসের সেই সময়কার বড় বড় ঝানু নেতা যারা রয়েছেন তারা তো কেউ যাদবপুরে দাঁড়াবেন না। সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে দাঁড়িয়ে কেউ হারতে রাজি নন। একদিকে বামেদের সংগঠন, একদিকে সোমনাথ চট্টোপাধ্যায়, কে দাঁড়াবেন? অতএব দাও ধাক্কা দিয়ে এই মমতা ব্যানার্জিকে। কিন্তু দেখা গেল mamata banerjee সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে জিতে বেরিয়ে এলেন যাদবপুর থেকে। এটা কি করে সম্ভব হলো? জানা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ট্যাকটিক্স নিয়েছিলেন। তিনি কি করেছেন, বামেরা এই যাদবপুরের বেশ কিছু অঞ্চল যেগুলো সম্পর্কে খুব কনফিডেন্ট ছিল যে এখানে তো আমাদেরই ভোট আছে, আমরাই পাবো, ঝুপড়ি এলাকা, বস্তি এলাকা, সংখ্যালঘুদের বাস যেখানে, এই সমস্ত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়ে একেবারে ডোর টু ডোর ক্যাম্পেন করেছেন এবং যাদের বামেরা টেকেন ফর গ্রান্টেড নিয়েছিলেন সেখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ভোট বের করে নিয়ে এসে জিতে গেছেন। যদিও পরে অনেকেই এই কথা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জয়টা একটা ফ্লুক ছিল। কেন বলা হয়েছে? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বামেরা কিন্তু এই আসন আবার ছিনিয়ে নিয়েছিল। মালিনী ভট্টাচার্য সিপিএম এর হয়ে দাঁড়িয়ে কিন্তু এই আসনটা জিতেছিলেন। সেই কারণেই অনেকে এটাকে ফ্লুক বলেছিলেন। অনেকেই বলেছিলেন যে সেই সময় গান্ধী পরিবারে একটা মৃত্যু ছিল, একটা হাওয়া চলছিল, mamata banerjee জিতে গেছিলেন। কিন্তু দেখা গেল এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ইন্টারেস্টিং একটা বিষয় শিখে বেরিয়ে এসেছেন, আর সেটা হচ্ছে এইটাই যে ক্যাম্পেনে বামেরা যেসব জায়গাগুলোকে টেকেন ফর গ্রান্টেড নেন, একেবারে সেই অলিগলিতে পৌঁছে যাওয়া এবং সেখানে পরোক্ষভাবে উল্টো দিক দিয়ে তাদের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা। এবং এই যে আর্গুমেন্টটা, এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের পরাজয় যাদবপুরে। উনিশশো সাতাশি সাল থেকে যে বুদ্ধদেব ভট্টাচার্য যাদবপুরে জিতে আসছিলেন, তিনি হেরে গেলেন তৃণমূল কংগ্রেসের কাছে দু হাজার এগারোতে। তৃণমূলের মনীষ গুপ্ত দাঁড়িয়েছিলেন নির্বাচনে, তার কাছে হেরে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এই মনীষ গুপ্ত একটা সময় পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি ছিলেন। এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও একটা পুরনো ইতিহাস, আরও একটা পুরনো অভ্যেসের কথা উঠে আসে। আইএএস আইপিএস অফিসারদের বগলদাবা করে নিজের দলে নিয়ে নেওয়া, নিজের কাছে রেখে দেওয়া, নির্বাচনে তাদের নামিয়ে দেওয়া। এবারের নির্বাচনে আপনারা প্রসূন বাবুকে দেখছেন, এর আগে আপনারা আলাপন বাবুকে দেখেছেন কিভাবে তিনি রেখে দিয়েছেন, আপনারা উপেন বাবুকেও দেখেছেন। তবে শুরুটা সম্ভবত হয়েছিল এই মনীষ গুপ্তকে দিয়ে। এইটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বড় রাজনৈতিক ম্যানিপুলেশনের জায়গা।
যাই হোক, এইভাবে আস্তে আস্তে যাদবপুর সরে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দিকে। একটা সময় এটাও বলা হতো যে যাদবপুরে যদি একটা কলা গাছকেও দাঁড় করিয়ে দেওয়া হয় তৃণমূলের হয়ে, তাহলে সেটাও জিতে যাবে। উনিশশো আটানব্বইতে তৃণমূল কংগ্রেসের যখন প্রথম লোকসভা নির্বাচন হলো, সেখানে জিতেছিলেন কৃষ্ণা বসু। এরপরে দু হাজার চারে কিন্তু সুজন চক্রবর্তী সিপিআইএম এর, তিনি যাদবপুরে জিতে সাংসদ হন এবং অনেকেই ভেবেছিলেন বামেরা ফাইনালি তাদের হারানো জমি হয়তো পুনরুদ্ধার করতে পেরেছে, কিন্তু এরপর দেখা যায় আবারও যাদবপুর চলে গেছে, যাদবপুর লোকসভা কেন্দ্র চলে গেছে তৃণমূল কংগ্রেসের কাছে এবং দেখা যায় দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত বারবারই জিতেছে তৃণমূল কংগ্রেস। এখানে পরপর তিনবার তৃণমূল কংগ্রেস জিতেছে এই যাদবপুরে। কারা এখান থেকে সাংসদ হয়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে? কবির সুমন, সুগত বসু, মিমি চক্রবর্তী। এইবার কৃষ্ণা বসু যে সাংঘাতিক ভালো একজন সংগঠক ছিলেন এবং দারুণ ক্যাম্পেনার ছিলেন এমনটা কিন্তু নয়। আবার এদিকে কবির সুমন বা সুগত বসুও যে দারুণ একেবারে সংগঠন করে ফাটিয়ে দিয়েছেন যাদবপুরে, এমনটাও জানা যায় না। আর মিমি চক্রবর্তীর বিষয় তো এ সম্পর্কে যতটাই কম বলা যায় ততটাই ভালো। অতএব একটা বিষয় নিশ্চয়ই আপনাদের সামনে পরিষ্কার হয়ে গেছে, এতক্ষণে পরিষ্কার হয়ে যাওয়ারই কথা, তাও আমি একবার বলে দিচ্ছি। আর সেটা হচ্ছে এই যে যাদবপুর সম্পর্কে একটা কথা বলা হয় যে এখানকার মানুষজনের মাথায় প্রচণ্ড বুদ্ধি, প্রচণ্ড শিক্ষিত জায়গা, উচ্চশিক্ষিত মানুষজন থাকেন এবং এখানে একটা এক্সট্রা আইকিউ আছে, রাজনৈতিকভাবে ভীষণ ওয়াকিবহাল এখানকার মানুষজন, ভীষণ লিবারেল, ভীষণ উদার, ব্যাপারটা কিন্তু তা নয়। পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গা যতটা রাজনৈতিকভাবে ওয়াকিবহাল, যাদবপুরও ঠিক ততটাই। এখানে একটা এক্সট্রা আইকিউ আছে এবং তার একটা সাংঘাতিক প্রভাব যাদবপুরের রাজনীতি বা লোকসভা নির্বাচনে দেখতে পাওয়া যায়, এর কোনো সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু নেই। এরপর এখানে আরও একটা টুইস্ট রয়েছে। যাদবপুরের ভোট শেয়ার যদি আপনি দেখেন, বেশ ইন্টারেস্টিং ব্যাপার। দু হাজার নয়ে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার ছিল যাদবপুরে ফর্টি নাইন পার্সেন্ট মতো, দু হাজার উনিশে দেখা যাচ্ছে সেটা গিয়ে দাঁড়িয়েছে ফর্টি এইট পার্সেন্টে। আবার সিপিএম এর যদি আপনি দেখেন, দু হাজার নয়ে সিপিএম এর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোট শেয়ার ছিল ফর্টি ফোর পার্সেন্ট, সেটা দু হাজার উনিশে এই সিপিএম এর ভোট শেয়ার হয়ে দাঁড়িয়েছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। তাহলে মাঝখানের ভোটটা গেল কোথায়? যে হারে সিপিএম এর ভোট কমেছে সেই হারে তো তৃণমূল কংগ্রেসের ভোট বাড়েনি, তাহলে এই মাঝখানের ভোটটা কোথায় গেল? এইখানেই হচ্ছে টুইস্টটা। দু হাজার নয়ে বিজেপির ভোট শেয়ার যাদবপুরে ছিল টু পয়েন্ট থ্রি পার্সেন্ট, দু হাজার উনিশে গিয়ে দেখা যাচ্ছে বিজেপির সেই ভোট শেয়ারটা হয়ে গেছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। এবং এখানে আপনি যদি বিধানসভা কেন্দ্রের ভোট শেয়ারটা দেখেন, শুধুমাত্র ভোট শেয়ারটা বোঝার জন্য, দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, সেখানে সব থেকে বড় শকিং ব্যাপার হচ্ছে সিপিএম এর ভোট শেয়ার ইলেভেন পার্সেন্ট, যেখানে বিজেপির vote share twenty eight percent. অতএব বুঝতেই পারছেন যাদবপুরে কিন্তু খুব এভিডেন্টলি বামের ভোট রামে গেছে এবং বামেরা যদি এটা রিকভার করতে না পারে, এভাবেই যদি ট্রান্সফার হতে থাকে, তাহলে আগামী কুড়ি বছর আস্তে আস্তে এখানে কিন্তু একটা বিরাট বড় ট্রান্সফার বা একটা বড় শিফট হওয়ার সম্ভাবনা রয়েছে।
তারই সঙ্গে আরেকটা ধারণা, অদ্ভুত ধারণা মানুষের মধ্যে রয়েছে যাদবপুর ইউনিভার্সিটি নিয়ে। যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যাদবপুর ইউনিভার্সিটি অত্যন্ত ছোট্ট একটা পরিধি, তাহলে যাদবপুর ইউনিভার্সিটির সঙ্গে যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটের কি সম্পর্ক, কি প্রভাব পড়বে? প্রথমত যাদবপুর ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেন সেভেন্টি পার্সেন্ট তারা যাদবপুরের ভোটার কেউ নন। তার মধ্যে যাদবপুরে যারা রয়েছেন, যাদবপুর ইউনিভার্সিটিতে যারা রয়েছেন তার হান্ড্রেড পার্সেন্ট সবাই বাম ভোটার, বাম সাপোর্টার তাও নয়। তাহলে যাদবপুর লোকসভা কেন্দ্রের উপর যাদবপুর ইউনিভার্সিটির প্রভাবটা কেন পড়বে, এটা কেন পড়বে লোকজন বলেন, সত্যিই জানা নেই। এবার আমরা যদি একটু প্রার্থীদের কথায় আসি, অনির্বাণ গাঙ্গুলি বিজেপির প্রার্থী হিসেবে তিনি এখানে দাঁড়িয়েছেন। এই অনির্বাণ গঙ্গোপাধ্যায় হচ্ছেন বিজেপির বাঙালি থিঙ্ক ট্যাঙ্ক। অনির্বাণ গাঙ্গুলিকে অনেকেরই মনে হতে পারে তাকে তো খুব একটা দেখাই যায় না, মাঠে হয়তো পা পড়ে না তার, কিন্তু তিনি বেশ সাইলেন্টলি কিন্তু পেছনে তার সংগঠনের কাজকর্ম চালিয়ে যান। আপনি একটু খোঁজ খবর করলেই দেখবেন অনেকের সঙ্গেই কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন অনেক দিন ধরে। যেমন এই মুহূর্তে কার্তিক মহারাজ এত চর্চায় রয়েছেন এবং দেখা যাচ্ছে কার্তিক মহারাজের কিন্তু একটা বেশ ভালো বন্ধুত্ব রয়েছে অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। বেসিক্যালি অনির্বাণ বাবুর বিজেপির সংগঠনের মধ্যে একটা বড় দায়িত্ব হচ্ছে এই ধরনের মানুষজন যারা বিজেপির জন্য পরবর্তীকালে অ্যাসেট হতে পারবেন বা যাদের সঙ্গে বন্ধুত্ব রাখলে পরবর্তীকালে দলের ক্ষেত্রে সেটা কাজে লাগবে, দলের লাভ হবে, সেই সমস্ত মানুষকে বিজেপি মুখী করা বা তাদের সঙ্গে একটা বন্ধুত্ব বজায় রাখা। এবার অনির্বাণ গঙ্গোপাধ্যায় বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন যাদবপুরে, তিনি যদি যাদবপুরে জিতে যান তাহলে সেটা বিজেপির কাছে একটা বোনাস। কিন্তু ফাইনালি বিজেপির যে উদ্দেশ্যটা রয়েছে যাদবপুরে সেটা হচ্ছে যাদবপুরের যে গেরুয়াকরণ তারা শুরু করেছে, ভোট শেয়ারটা যেটা তাদের অলরেডি বাড়ছে সেটাকেই ক্রমাগত বাড়িয়ে নিয়ে যাওয়া এবং এবারের নির্বাচনেও তাদের লক্ষ্য থাকবে তাদের ভোট শেয়ার যেন আগের থেকে আরো বাড়ে। আমরা যদি বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের কথায় আসি, সৃজন ভট্টাচার্য বামেদের প্রার্থী হয়েছেন যাদবপুরে। এটা দেখে অনেকেই এবারে ভাবছেন যে বামেরা কিন্তু যাদবপুরে একটা দারুণ লড়াই এবার দেবে, একটা বড় সড় টক্কর দেবে এবং সৃজন ভট্টাচার্যের জেতারও একটা সম্ভাবনা রয়েছে। তবে সৃজন ভট্টাচার্যর যাদবপুরের পথে সব থেকে বড় কাঁটা যদি কেউ হয়ে থাকেন তাহলে সেটা হচ্ছে আইএসএফ এবং নওশাদ সিদ্দিকী। আপনারা জানেন যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হচ্ছে ভাঙড় বিধানসভা। ভাঙড় থেকে আইএসএফ জিতেছিল, নওশাদ সিদ্দিকী জিতে বিধায়ক হয়েছেন। তো ভাঙড় এবং তার আশেপাশের যে এলাকা সেখানে আইএসএফ এর একটা বড় প্রভাব রয়েছে। অতএব যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ওই জায়গাগুলোতে যে সংখ্যালঘু মুসলিম ভোট রয়েছে তার উপরে কিন্তু আইএসএফ একটা বড়সড় থাবা বসাবে। তারপর যে সংখ্যালঘু ভোটটা বাকি থাকবে সেটা কিন্তু আবার ভাগাভাগি হয়ে যাবে বাম এবং তৃণমূলের মধ্যে। তবে সৃজন ভট্টাচার্যের কাছে অবশ্যই একটা যেটা অ্যাডভান্টেজ হওয়া উচিত সেটা হচ্ছে যেহেতু বামেদের এটা পুরনো দুর্গ বলা হতো যাদবপুরকে এবং এখানে তাদের সংগঠন একটা সময় খুবই শক্তিশালী ছিল, তো অলিগলি একেবারে সংগঠনের পুরনো নেতা যারা রয়েছেন তাদের নিশ্চয়ই চেনা এবং সেই সমস্ত জায়গাগুলো কিন্তু সৃজন ভট্টাচার্য ক্যাম্পেইন করতে পারবেন। এবং এইবারে সৃজন ভট্টাচার্য আবার যাদবপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেইবারের মতো স্ট্র্যাটেজি নিতে পারেন, যে জায়গাগুলো সম্পর্কে এবার হয়তো তৃণমূল কংগ্রেস ওভার কনফিডেন্ট সেই সমস্ত জায়গাগুলোয় পৌঁছে গিয়ে তিনি ক্যাম্পেইন করতে পারেন, তাদের ডিরেক্টলি ইনফ্লুয়েন্স করার একটা চেষ্টা করতে পারেন। কারণ এই যাদবপুরের অলিগলি জায়গা, যাদবপুরের অন্তর্গত অনেক জায়গা যেগুলো তথাকথিত যাদবপুর তকমা পায় না, সেখান থেকেই কিন্তু তৃণমূল বিজেপি তাদের শক্তি সঞ্চয় করছে। অতএব সেদিকে বামেরা নিশ্চয়ই এবার তাকাবেন। একটা সময় বামেদের চরমপন্থীরা বলতেন গ্রাম দিয়ে শহর ঘেরাও, তো সেই কথাটার পেছনে যে অ্যাপ্রোচ বা যে ফিলোসফিটা রয়েছে সেদিকে হয়তো তাকানোর তাদের সময় এসেছে। এবার যদি আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থীর কথায় আসি, সায়নী ঘোষ। সায়নী ঘোষের তৃণমূল কংগ্রেসের নেত্রী হওয়ার পেছনে দুজন মানুষের কিন্তু হাত রয়েছে, একজন বামমনস্ক ব্যক্তি এবং আরেকজন আদ্যপান্ত বিজেপির সমর্থক। বামমনস্ক ব্যক্তি অনিক দত্ত। আপনারা জানেন সায়নী ঘোষ প্রথম এইভাবে রেডারে এসেছিলেন অনিক দত্তর একটা ছবি যেটা নিয়ে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সমস্যা তৈরি হয়েছিল, সেইটাকে নিয়ে প্রতিবাদ করতে গিয়ে, এবং সায়নী ঘোষ সেই সময় তৃণমূল কংগ্রেসের সরকারের বিরোধিতা করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছিলেন। সেই সময় অনেকেই মনে করেছিলেন যে সায়নী ঘোষও হয়তো বামমনস্ক একজন ব্যক্তি, যেহেতু অনিক দত্তর একটা বামমনস্ক পরিচিতি বারবারই সামনে উঠে এসেছে। এরপর দেখা যায় বিজেপি সমর্থক এবং একটা সময় যিনি বিজেপির একদম সক্রিয় রাজনীতির সদস্য ছিলেন তথাগত রায়, তার সঙ্গে সায়নী ঘোষের একটা সংঘাতের কথা সামনে আসে এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একটি মঞ্চের ওপর থেকে পরিষ্কার বলেন যে সায়নী বলে একটা মেয়ে আছে, ফিল্মে কাজ করে, ওকে নাকি এখন ধমকাচ্ছে চমকাচ্ছে বিজেপি, ওদের এত বড় ক্ষমতা। এবং এরপরেই দেখা যায় সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, তিনি নির্বাচনে প্রার্থী হয়ে দাঁড়িয়েও পড়েন বিধানসভা নির্বাচনে। দেখুন, এইখানে সায়নী ঘোষের অন্যান্য ফিল্ম ইন্ডাস্ট্রির তারকা যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং বারবারই যারা বলেন দিদিকে ভালোবেসে দলে এসেছি, সেইখানে সায়নী ঘোষের এদের সঙ্গে একটা পার্থক্য অবশ্যই থাকার কথা, কারণ সায়নী ঘোষের জন্য লিটারেলি মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। যাই হোক, সায়নী ঘোষ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের হয়ে দাঁড়ান, তিনি হেরেও যান। এইবার যাদবপুর আসনে তাকে দাঁড় করানো হয়েছে। এর আগে তৃণমূলের তরফ থেকে সংগঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তাকে করা হয়েছে এবং এবার সম্ভবত যাদবপুরের আসনটায় তাকে দাঁড় করানো হয়েছে এই ভেবে যে এইবার তিনি উতরে যাবেন এবং এবার তিনি জিতে যাবেন। তবে মিমি চক্রবর্তী যাদবপুরের এই আসনটায় আর দাঁড়াবেন না, তিনি ছেড়ে দিচ্ছেন, এই কথাটা না বললে সায়নী ঘোষ কি এই আসনটা পেতেন? সেখানে একটা বড় কিন্তু প্রশ্ন থেকে যেতে পারে। বাই the way, আপনারা কেউ এটা খেয়াল করেছেন যে সায়নীকে সম্প্রতি কিন্তু দেখা যাচ্ছে যে তিনি বেশ মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সাদা শাড়ি পরা, তার মতো করে প্রচার টোচার করা, একটা জাস্ট জেনারেল অবজারভেশন, আপনাদের কারোর চোখে পড়েছে কিনা অবশ্যই জানাবেন। এখন যাদবপুরে সায়নী ঘোষ মোমো বানাচ্ছেন, প্রচার করছেন। যাদবপুরের মধ্যে হয়তো আরেকটা পালাবদলের সম্ভাবনা লুকিয়ে রয়েছে। যাদবপুরে বহুবার কিন্তু হাতবদল হয়েছে, এইবার পালাবদল যদি হয়, যাদবপুরের এই পালাবদল লুকিয়ে রয়েছে আবেগের মধ্যে এবং রাজনৈতিক অনেকগুলো সমীকরণের মধ্যে। তো সেই পালাবদল এইবারেই কি দেখতে পাওয়া যাবে? আপনাদের কি মনে হয় যাদবপুরে এবার কে জিতবেন? অবশ্যই কিন্তু জানাবেন আপনারা কমেন্ট করে। আর পরের দিন আবারও এইরকমই একটা পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী, হঠাৎ যদি উঠলো কথায়। ভালো থাকবেন।